আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে যে খেলাটা হচ্ছে ফুটবল টুর্নামেন্ট, তানোর আমশো মাঠ, তানোর ফাইনাল ম্যাচ 2024। খেলাটিতে অংশগ্রহণ করেছেন বুলেট বনাম বুলেট একাদশ এবং তানন্দ কলেজ। এই দল দুটি কিন্তু আজকে ফাইনাল খেলবেন এবং এই মুহূর্তে আর কিছুক্ষণের ভিতরে কিন্তু মাঠে নেমে পড়বেন এবং প্রধান অতিথি যিনি রয়েছেন, মহোদয় রয়েছেন, তিনি কিন্তু তার খেলাটি কিন্তু উদ্বোধন করে দিবেন। এবং এবার এ পাশে কিন্তু রেফারি মহোদয়রা রয়েছেন এবং রাজশাহীর কৃতি সন্তান রয়েছেন রাফেল টুডু, কাকুনহাট গোদায় রাজশাহী থেকে রয়েছেন। তিনি কিন্তু অত্যন্ত ভালো খেলেন এবং স্ট্রাইকারে তিনি কিন্তু খেলে থাকেন। রাফেল টুডুর জার্সি নাম্বার 10, তিনি কিন্তু 10 নম্বর জার্সি ধারিত প্লেয়ার, তিনি কিন্তু 10 নম্বর নিয়ে কিন্তু খেলতে ভালোবাসেন। এবং দেখতে পাচ্ছেন সুপ্রিয় ভিউয়ার্স, প্রধান অতিথির সঙ্গে কিন্তু মোলাকাত করে নিচ্ছেন প্লেয়ার তালন্দ কলেজ। আর কিন্তু দেখতে পাচ্ছেন হাতে কিন্তু মোলাকাত করছেন এবং বুলেট ভাই রয়েছেন রাজশাহী থেকে এবং রেফারি মহোদয় রয়েছেন এবং পাঁচজন রয়েছেন জাতীয় পর্যায়ের রেফারি। আমাদের কাকুনহাট গোদায় রাজশাহীর সুরবান ভাই রয়েছেন কিন্তু দেখতে পাচ্ছেন। সেই সুবাদে কিন্তু আমি ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছি। রেফারিরা কিন্তু অত্যন্ত পারিশ্রমিক হয়ে থাকেন এবং তারা কিন্তু খুব কঠোরভাবে কিন্তু খেলিয়ে থাকেন। চলমান 24তম আসর ব্যারিস্টার আমিনুল হক স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024, স্থান রয়েছেন তানোর আমশো মাঠ প্রাঙ্গণ 2024, তানোর আমশো মাঠ প্রাঙ্গণ। এবং রেফারি মহোদয়রা রয়েছেন এবং প্রধান অতিথি রয়েছেন। তারা কিন্তু আর অল্প কিছুক্ষণের ভিতরেই কিন্তু, সুপ্রিয় ভিউয়ার্স, তারা কিন্তু আর অল্প কিছুক্ষণের ভিতরেই কিন্তু খেলা কিন্তু উদ্বোধন করবেন। এবং প্রধান অতিথি যিনি রয়েছেন তিনি কিন্তু হাতে বল নিয়ে কিন্তু দেখাচ্ছেন, তিনি কিন্তু হাতে বল নিয়ে রেখেছেন, তিনি কিন্তু শট নেবেন সেটা কিন্তু সবাইকে বলছেন, ক্যামেরা ট্যামেরা সব ঠিক করে রাখো সেটা বলছেন সুপ্রিয় ভিউয়ার্স। এবং তিনি কিন্তু তার কাঙ্ক্ষিত শট নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত রয়েছেন। প্রধান অতিথি কিন্তু তিনি কিন্তু খেলাটি উদ্বোধন করতে যাচ্ছেন, শুভ উদ্বোধন করছেন তানোর আমশো মাঠ, তানোর রাজশাহী থেকে সুপ্রিয় ভিউয়ার্স। এবং সুন্দরভাবে কিন্তু শট নিলেন এবং খেলাটি উদ্বোধন করে যাচ্ছেন কমিটি বক্সের উদ্দেশ্যে। সেই সতীর্থে কিন্তু আর কিছুক্ষণের ভিতরে কিন্তু খেলা মাঠে কিন্তু শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং শুরু হয়ে গেল বলতে বলতে।
এবং বুলেট একাদশ থেকে রয়েছে রাফেল টুডু রয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন 10 নম্বর জার্সি ধারিত প্লেয়ার রাফেল টুডু রয়েছেন, তিনি কিন্তু খেলছেন তার সতীর্থের উদ্দেশ্যে। সুপ্রিয় ভিউয়ার্স, এবং রয়েছেন বুলেট একাদশ রয়েছেন এবং রয়েছেন তানন্দ কলেজ রয়েছেন, তাদের ভিতরে কিন্তু ফাইটিং চলছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং রাফেল টুডু রয়েছেন, রাফেল টুডু কিন্তু অনেক পরিশ্রম করছেন, তিনি কিন্তু বল পেয়ে কিন্তু একদম ছুটে চলেছে দুরন্ত গতিতে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং সুন্দরভাবে কিন্তু খেলাটি পরিবেশনা করছেন। এবং চ্যানেলে আমি নিয়ে আছি ARIFIN ARIFIN, ফেসবুক চ্যানেল রয়েছেন এবং আরও অঙ্গ সংগঠনের চ্যানেল রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছি সবাই আমন্ত্রিত রয়েছেন এখানে। এবং খেলাটি সম্পন্ন হওয়ার পরে টাইব্রেকারে খেলাটি গড়িয়ে যায় এবং বুলেট একাদশ এবং
আসলে বুলেট একাদশ, একাদশ কিন্তু 1-0 গোলে কিন্তু এই যে রাফায়েল টুডু, রাফায়েল টুডু সে কিন্তু একাদশের পক্ষ হয়ে খেলছে
তানন্দ কলেজ। এবারে রাফায়েল টুডু কিন্তু তার কাঙ্ক্ষিত শট নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত রয়েছেন। তিনি কিন্তু টাইব্রেকার মারার জন্য প্রস্তুত রয়েছেন এবং তিনি কিন্তু
ভাই আমারটা কিন্তু 147 জনে কিন্তু
এবং বলতে বলতে সেই কাঙ্ক্ষিত রাফেল টুডু এই আসরে তার কিন্তু অসংখ্য গোল রয়েছে, তিনি কিন্তু শট নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন।
কিন্তু জিতবেই।
দেখা যাক গোল হলেও হতে পারে গোল। বলতে বলতে কিন্তু গোল দিয়ে দিল সে রাফেল টুডু। তার প্রত্যেকটা খেলাতে কিন্তু গোল রয়েছেন, তিনি কিন্তু একজন মেধাবী প্লেয়ার। এবং এদিকে বুলেট ভাই রয়েছে তার দলের পক্ষ থেকে, বুলেট ভাই রয়েছেন, তাকে দেখানোর চেষ্টা করছি।